নমস্কার। প্রিয় কবি, প্রিয় কবিতা, এই পাঠ পর্বে আজকে কবিতা পড়ব কবি অমিত সরকারের নুন বাতাসের মাধুকরী। এই বইটি থেকে কয়েকটি কবিতা পড়ব। প্রথমে বালিয়াড়ি ও নুন বাতাসেরা, এরকম একটি সিরিজ কবিতা আছে, 20খানা কবিতা আছে এতে, তার থেকে দু তিনটি পড়ব। এক, কি করে বোঝাই বলো, এখানে প্রতিটা শব্দেই কেউ নিঃশ্বাস রাখছে। বিকেল জ্বরের মধ্যে ঢুকে যাচ্ছে ধু ধু বালিয়াড়ি। আলো ধরতে ধরতে দাউ দাউ জ্বলে উঠছে জানালার ফ্রেম। পাতা উল্টাতে উল্টাতে তুমি চিনতে পারছ একটা ছড়ানো এপ্রিল। সি বিচের ধারে ভুলে ফেলে আসা তোমার সানগ্লাস, ঝগড়ার সিরিজে কুচি কুচি সমুদ্র স্নান। একটু পরেই ফের নিভে যাবে হাওয়া কল, অন্ধ হয়ে যাবে স্কিজোফ্রেনিক আলোথাম, ফিরে যাবে নুন বাতাসেরা। তুমিও ফিরতে ফিরতে ভাববে প্রত্যেক বুকের অ্যালবামে একটা নিজস্ব সমুদ্র গজরাচ্ছে। 2 নম্বর, যে মুহূর্তে সমুদ্রের দিকে বেঁকে গেল রেল রাস্তার এপ্রিল, সেই মুহূর্ত থেকে আবছা হচ্ছে সম্পর্কের স্ক্রিপ্ট। আমাদের নিবিড় ডাকছে মৎস্যকন্যাদের জরায়ু, ডাকছে দালান, মৃদু আলো, নিচু রেলিংয়ের সিঁড়ি, ভাঙা আয়নার কাচ। নিজে নিজেই বেজে উঠছে কুলুঙ্গিতে রাখা কবেকার পুরনো শাঁখ। শরীর থেকে এইবার আমরা খুলে নেব রং জ্বলা পুরনো পর্দা আর হাত ফসকানো পেতলের থালাদের ঝনঝন। কিংবদন্তি থেকে বেরিয়ে এসে শ্যাওলা আর সাবমেরিনেরা আমাদের জন্য লিখে রেখেছে একটা আনকোরা উপন্যাস। তাকে পড়তে পড়তে এরপর একটা হলুদ স্নান ভাসিয়ে নেবে আমাদের ধুলোজন্ম, বিছানা, তরঙ্গ, দেরাজ।
3। জলের পাহাড় ঠেলতে ঠেলতে উঠে আসছে তিমির হনন। ভোরবেলাকার নুন বাতাস ফিরিয়ে দিচ্ছে অভিমানী ঢেউয়ের স্ট্রিপ, সূর্যাস্তের অডিটোরিয়াম। নাচনি মূর্তিটির দুপায়ে লেগে আছে অচেনা বালি। পাথুরে কোমর দুলে উঠছে মায়া জলের খুনসুটি আদরে। মুখ মুছবে বলে অসুখ একটা ভারী বুক খুঁজেছিল। 300 বছর ধরে ওর কাছে গচ্ছিত রাখা আছে আমাদের ক্যারাভান ও কোজাগরি। আজ রাতে সমুদ্র তাদের ফেরাতে চাইবে আবার। এই সিরিজ থেকে আরেকটি কবিতা পড়ি, 4 নম্বর। হাঁটতে হাঁটতে সমুদ্র ঢুকে যাচ্ছে হাসন রাজার বাড়ি। হাতের দোতলায় বেজে উঠছেন শ্রীচৈতন্য আলো, বেজে উঠছে গম্ভীরা টোটা গোপীনাথের মন্দির। কল্পজল থেকে উঠে আসছেন শ্রীনিবাস ও রূপ সনাতন। লাইট হাউসের জানালায় এক মুঠো প্রাচীন SMS, 550 বছর আগেকার জল এখনও লেগে আছে। এখানের শুকনো নারকেল পাতার আখরে প্রিন্টটা অস্পষ্ট হয়ে গেছে এখানে, সম্ভবত ধোঁয়ায় হবে। লেগে আছে আমাদের হাড় মাংসে রক্তে ভাষায়। সেই সব সুর ও সাপের জিভের স্পর্শে অন্ধকারে ভিজে উঠছে সমুদ্রের বাউলাঙ্গ পোশাক। হাতের দোতলায় বেজে উঠছেন শ্রীচৈতন্য আলো, বেজে উঠছে গম্ভীরা টোটা জগন্নাথ গোপীনাথের মন্দির। কল্পজল থেকে উঠে আসছেন শ্রীনিবাস ও রূপ সনাতন। একটু এ ভেতর দিকে এগিয়ে যাই।
সহজ পাঠ। খুশি খুশি রজনী কুড়িয়ে নিচ্ছি মায়ের মৃত্যুতে। ক্রমশ আবছা হয়ে আসছে নার্সিংহোমের প্রিজন ভ্যান, রাত জাগার আনত অভ্যাস। সৌর বিষুব পেরোতে পেরোতে মা হয়তো এখন ছুঁয়ে যাচ্ছে নিজস্ব 19, 18, 17 বছরের ক্রোমোজোম। দ্রুত মুছে যাচ্ছে ছায়া গ্যালাক্সির প্রতিমারা। ঘর বারান্দার বোতাম খুলতে খুলতে ফুরিয়ে আসছে শ্মশান বন্ধুদের অপেক্ষার নোটেশন। বিছানা বদল করছে মুক্তির সন্ধে আর ফেরার বাধ্যতা। বিছানা বদল করছে মাঝরাতের আকস্মিক রিংটোন। মা আজ থেকে নির্জন সিপিয়া রঙের অ্যালবাম। নাভিকুণ্ড ভাসাতে ভাসাতে দেখছি অন্ধকার স্রোতে ভেসে যাচ্ছে আমার রক্ত মাংসের সহজ পাঠ। মায়ের নাভিকুণ্ড, মায়ের অস্তিত্ব যাবতীয় সবই আমাদের সহজ পাঠ, রক্ত মাংসের সহজ পাঠ, আমাদের জীবনের প্রথম সহজ পাঠ। ঠিকই। জমানো রাতের গল্প। ঋণ শোধ করে দেব বলে একটু একটু করে রাত জমিয়ে রাখছি চোখের কোটরে। দাঁতে দাঁত চেপে সরিয়ে রাখছি সোহাগী ঘুমের চাঁদমারি। সান্ধ্য ভাষায় বেজে যাচ্ছে মায়াবর্ণ ধুলোর ঘুঙুর। সান্তালি ডমরু ও বেরেং নদীর ছোঁয়া থেকে দূরেই থাকি। ভাগ্যিস আর কেউ এখানে সাঁতার জানে না। শেষবার ঘুমোতে গিয়েছিলাম গুটি পোকাদের পাথর কফিনে। সেই রাত্রে প্রাকৃত জ্যোৎস্নায় মাখামাখি অপারেশন টেবিল, চশমা ও চুলের গোলাপি ক্লিপ বেপরোয়া গড়াচ্ছে মেঝেতে। একা একাই বেজে যাচ্ছে দোতরার বিষমদ, একা একাই বেজে যাচ্ছে দোতারার বিষমদ। রাত্রিঋণে ভিজতে ভিজতে আমার ইসিজি গ্রাফ শুধু একটু একটু করে জমিয়ে তুলছে চোরাবালির রাত।
বেশরিয়ত অবগাহনেরা। এখানে বাংলা দিদিমণির পাতা উল্টাচ্ছে শান্তিনিকেতন এক্সপ্রেস, এটাও একটি সিরিজ কবিতা, বেশি নেই, অল্পই আছে। 5 নম্বর কবিতাটাই পড়ি। তোমাকে লিখি না আর বাংলা দিদিমণি, আজকাল তোমাকে লেখে বিউটি পার্লার, ইংলিশ মিডিয়াম, ধোঁয়াটে রান্নাঘর, তোলা উনুনের কাঠ আর তোমাকে লেখে না। তোমার গোপন লেখে শাহনওয়াজ, প্যান্টালুন্স, মাদার্স রেসিপি। একদিন রিকশায় যেতে যেতে যখন উল্টে দেখতাম তোমার খসখসে অফ হোয়াইট পাতা, আমাদের চোর কাঁটায় জল জল করত অতি বেগুনি আলো। ইদানিং মরা বই জ্বালিয়ে জ্বালিয়ে তুমি রাঁধো হিংসুটে ভাষাদের নীল মাংস, ঘেন্নার ইউনিকোড। তবু আজও সমুদ্র কবিতার স্পর্শ ঝরে ঝরে পড়ে তোমার শাড়ির কুচি থেকে, কোল আঁচল থেকে, বৃষ্টিপাত থেকে, ডুবে থাকা পাণ্ডুলিপিদের মধ্যে সাঁতরাতে সাঁতরাতে আমি তোমার ব্রণগুলোকে লিখি, গালের ব্ল্যাক স্পটদের লিখি, ডগা ফাটা খোলা চুলেদের লিখি। বাংলা দিদিমণি, তবু তোমাকে কিছুতেই পুরোপুরি লিখতে পারি না। আরেকটি কবিতা পড়ব, কুয়োতলা। তোমার অষ্টধাতুর সংসার ভেঙে চুরমার হয়ে গেলে তুমি লহমায় বুঝতে পারো একটা কুয়োতলা কতটা দরকারি। কপিকলে করে যখন নিজে হাতে টেনে তোলো শকুন উৎসব, সাজানো নাভিপদ্ম থেকে ছিটকে পড়ে দড়ি বালতির প্রেম। চোখে পড়ে ছাই দাগ লেগে আছে আমাদের প্রতিটি বাসনে। সমস্ত নাব্যতা হারিয়ে যখন চড়ায় আটকে সম্পর্কের নৌকা, আর গুনটানার বদলে পথনাটকের পাল ছেড়ে আদুরি বেড়াল, তুমি দিব্যি গেলে প্রতিজ্ঞা করো, ঈশ্বরের অনুমতি না নিয়েই আজ রাত্রে শুতে আসবে আমার বিছানায়, এবং আমি তোমার দু হাত এবং দু পায়ে পেরেক মেরে তোমাকে টাঙিয়ে রাখব সাজানো ফ্ল্যাটের দেওয়ালে, যতক্ষণ না পর্দাগুলো দাউ দাউ জ্বলে উঠছে আর উন্মুক্ত হয়ে পড়ছে আমাদের ব্যক্তিগত কুয়োতলা। কালকে আমরা প্রভাত চৌধুরীর একটি গদ্য পড়ছিলাম, যা কিছু ব্যক্তিগত তাই পবিত্র। অমিত সরকারের কবিতার মধ্যে, অজস্র কবিতার মধ্যে এরকম ব্যক্তিগত পবিত্রতা ছড়িয়ে ছিটিয়ে আছে। আমরা সাধারণ জীবনযাপনে পবিত্রতা বলতে যা বোঝাই, সেই পবিত্রতার কোনো পার্থিব চেহারা আছে কি না, কোনো শরীরী চেহারা আছে কি না আমি জানি না, কিন্তু অনেক কবির কবিতার মধ্যে, অনেক কবিদের মধ্যে অমিত সরকার একজন। এদের কবিতার মধ্যে এরকম কিছু পবিত্রতা ছড়িয়ে আছে, যেগুলি পার্থিব পবিত্রতা, যেগুলিকে ধরা যায়, ছোঁয়া যায়, স্পর্শ করা যায়, অনুভব করা যায়। শরীরী পবিত্রতা, ব্যক্তিগত পবিত্রতা। এরপরে আমরা প্রিয় কবির প্রিয় কবিতা, এই কবিতা পাঠের অধ্যায়ে আজকে আমাদের আর একজন প্রিয় মানুষ, প্রিয় কবি, তিনি এখন আর আমাদের সঙ্গে নেই, সুশীল নাগ। তার একটি বই জোড়াতালি বোধের অর্কেস্ট্রা, এই বইটি থেকে আমি কয়েকটি কবিতা পড়ব। অমিত সরকার যদি পৃথিবীর উত্তর মেরু হন, তো সুশীল নাগ হলেন পৃথিবীর দক্ষিণ মেরু। অমিত সরকার যদি আলো হন, তাহলে অমিত সরকার হবেন অন্ধকার। অমিত সরকার যদি মাইনাস হন, তাহলে সুশীল নাগ হবেন প্লাস। অমিত সরকার যদি রাস্তা হন, তাহলে সুশীল নাগ হবেন ঘর। আমি এই বৈপরীত্যকে অবলম্বন করেই আমার একজন, দুজনই আমার বন্ধুস্থানীয়, একজন আমার থেকে সিনিয়র দাদা সুশীল নাগ, আর একজন আমার আক্ষরিক অর্থেই আমার বন্ধু। এই দুইজন কবির কবিতা পাঠ করার সিদ্ধান্ত নিয়েছি। এখন আমরা পড়ছি সুশীল নাগের কবিতা জোড়াতালি বোধের অর্কেস্ট্রা। বিনির্মাণ। সব দৃশ্য এঁকে বোঝাবার নয়। চলার পথে কখনো কখনো মনে হয় এমন একটা দৃশ্য এসে দাঁড়াক যে পর্যন্ত আমি যেতে চেয়েছি, অথচ কোথায় কি, শুধু চেয়ে থাকা অনিমেষ। হঠাৎ দেখি রাত পোকারা উড়ে গেল বৃষ্টির দিকে, ল্যাংটো ছেলের দল মাঠে ইজের ফেলে ছুটে পালালো। আমি শূন্য মাঠের বিনির্মাণে কুয়াশা মশারির ভেতর হাত পা গুটিয়ে শুয়ে পড়লাম। সকাল হতেই আকাশ সমেত সূর্য খালি পথে সামনে এসে দাঁড়ালো। দৃষ্টি আমার, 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 দৃষ্টি ঝাপসা, কণ্ঠস্বর ঝাপসা। তার মধ্যে আবার বইয়ের মধ্যে, অনেক বইয়ের মধ্যে অনেক জায়গায় ছাপার ভুল এবং ছাপার অস্পষ্টতা থাকে। সব মিলিয়ে আমাকে অসপ্রতিভ করার একটা আয়োজন আমি নিজেই করি, কিন্তু যাদের কবিতা আমি পড়ি তারা কিন্তু অত্যন্ত সপ্রতিভ। পরের কবিতা হলুদ বসন্ত যাপন। রোদ বাড়তেই রং খুলছে, তোমার পছন্দের যে কোনো রং ছুঁয়ে দেখলে বুঝতে কিভাবে চলার ঢঙে নেচে ওঠে নদী। ঘাটের কিনারে দাঁড়িয়ে জল সিঁড়ির ওঠানামা দেখি। আর কতকাল এভাবে পারাপারের অপেক্ষা কে জানে। স্বপ্ন সত্যি হলো না, তাই সবুজ হলো বাদামি। জল বাড়তেই মাটি সরে যায়, অবাক আমি নদীটির পাড় ভাঙার শব্দ শুনি।
কিছু কবিতা থাকে আমাদের কবিতা পাঠের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা যদি ক্রমশ এভাবে একটা গ্রাফের মতো উঠতে থাকে, সেইভাবে তার সঙ্গে সঙ্গতি বজায় রেখে তাদের লেখার, তাদের বোধের, তাদের চিত্রের, তাদের ভাবনার ধারাবাহিক উন্নয়ন ঘটতে থাকে, উঁচুতে উঠতে থাকে। এগুলোকে আমরা, এই কবিতাগুলো থেকে আমরা আমাদেরকে সমৃদ্ধ করতে পারি। আর কিছু কবিতা থাকে, আমরা শুরু থেকে যেভাবে কবিতা পড়তে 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 আমাদের উত্তরণ হচ্ছিল, তারপর হঠাৎ এটা 90 ডিগ্রি অ্যাঙ্গেলে ওপর দিকে উঠতে শুরু করে। এই কবিতাগুলো থেকে আমরা বাঁক নেওয়া শিখি। আর কিছু কবিতা থাকে, আমরা কবিতা পড়তে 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 আমাদের যে উত্তরণ হচ্ছিল, তারপর আস্তে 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 আমাদের কবিতাবোধের অবতরণ ঘটতে থাকে। আমি ভালো খারাপ বলছি না। রাত্রির পায়ের শব্দ। রৌদ্রে দাঁড়িয়ে আছে সোনার প্রতিমা। কাল তুমি আসবে বলে এলে না। কাল সারাদিন চৌকাঠে কান পেতে শুনেছি পায়ের শব্দ, অথচ মিথ্যা সে প্রতীক্ষা। কাল চটি পড়া রাত্রির পায়ের শব্দে ঘুম আসেনি। এতখানি নির্দয় প্রত্যাখ্যান জানা ছিল না। আমাকে তবে ওভাবে কেন জাগাও তুমি স্বপ্নের গাঢ় আলিঙ্গনে? কথা দিয়ে কথা রাখনি নিঃশব্দ পৌষের শীত শীর্ষ রাতের গাঢ়তম অন্ধকারে। আমি আসলে কোনো কিছুতেই অত বেশি উচাটন নই, তবে দুঃখ এই কথা দিয়ে তুমি কাল কথা রাখনি। ডাক আসে। প্রতিদিন ভাবি যে কোনো দিকের কোনো ট্রেন ধরে চলে যাব দূরে। ডাক আসে ডুয়ার্সের ভেজা মাটি লতাগুল্ম থেকে। ডাক দেয় প্রিয় নদীর বাঁকা জল, ঝুলন্ত মেঘ ডাকে, ডাকে জন্মভিটার উপর ঝুঁকে পড়া নীলাকাশ। মধ্য দুপুরের সেই ঘুঘু পাখিটি আজও বসে থাকে পাতা পল্লবের ফাঁকে, আনমনে শিস দেয়, ডাকে।
সেকালের সহপাঠী ইশারায় ডেকে নেয় ফুটবল মাঠে। অনুদের কাঁচামিঠা আম আর লিচুতলার মগ্ন ছায়া কতবার নাম ধরে ডাকে। অঙ্কের হোমটাস্ক ডেকে নেয় নীলুদের নির্জন মাটিলেপা দাওয়ার উপরে। তুমি আজ ঘরে নেই তবু। দুপা না যেতে ফিরে আসি। এ ঘর এমনই ছিল, এ ঘর এমনই এখনো। যাপনের ছবি। ডিঙি নৌকার মতো ভাসমান এই মুহূর্ত দ্রুত বদলে যাচ্ছে দেখতে দেখতে। হলুদ পাখির ডানা নীলবর্ণ গাছের ডালে উড়ে এসে বসে। সহসা ফুলের উন্মোচন, পাপড়ি ওড়ার মতো হরবোলা ডাক আদি নির্জন ধ্বনি সংকেত, স্মৃতি স্নিগ্ধ উন্মেষ যেন অতীব বিরল। সামনেই ভুলেছে, সামনেই মস্ত বসতবাড়ির দরজা খোলা চেনা বাড়ি, অচেনা আসবাব, সুদীর্ঘ লাল ধুলি ঢাকা পথ। দুপা এগিয়ে জলপাই গাছের নিচে দিঘিটির বিনীত কালো জল, মেঘলা দিনের মগ্নতা, অমল মুগ্ধতার মতো স্থির যেন ধ্যানের আবহ। তারপর আর কোনো রং নেই। অন্তরালে ফুলের সৌরভ, মিহি বৃষ্টিবিন্দুর মতো নীরব, যেন শার্লক হোমসের টেবিলে জ্বলন্ত মোমবাতির নির্ভুল উপমা। আরেকটি কবিতা পড়ব সুশীল নাগের, অক্ষয় সকাল। আমার গোপন ক্ষত আমি কাউকে দেখাতে যাব না, এ আমার পুরানো শপথ। চিরদিন গোপনে থাকবে আমার অতি প্রিয় আগুনের পালক, যদিও গগন বিহারী তার ত্রস্ত ডানা। এই ক্ষয়ের ভুবনে একা কয়েকটি উজ্জ্বল পংক্তির সৌজন্যে আজ তোমার সঙ্গে দেখা। আমার শব্দ সংসারে আজ তাই খোয়াইয়ের নির্জনতা। তবুও কেন জানি না, আমার কল্পিত এক জানালার পাশে প্রায়শ উঁকি দেয় আগুনের বাড়ানোর আঙুল ছুঁয়ে অক্ষয় সকাল।
আলো ডাকলে নিশ্চয় যাব, আছি অপেক্ষায়। প্রিয় কবির প্রিয় কবিতা পর্বে আজকে দুজন কবির কবিতা পড়লাম। আপাতত এই পর্যন্তই। নমস্কার।